মামু, এখন আপনার প্রশ্ন, আপনার বিভাগ কোথায়?
মামু, আমরা মামি।
মামু, আজকের প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন?
হ্যাঁ মামু।
পারবেন?
হ্যাঁ।
এই যে ভাইরাল মোস্তাক মামুর পরিবারের সাথে আপনি কি বিজয়ী হতে পারবেন?
জি পারাম।
পারবেন? আপনার প্রথম প্রশ্ন, আপনি কোন দেশে বসবাস করেন?
মামু, আমি একটা ঘর বানিয়ে দিয়েছি না, এই ঘর থাকি।
এটা আপনার দেশ?
হ্যাঁ।
দেখি তাদের প্রতিপক্ষ কি বলে। আপনি কোন দেশে বসবাস করেন?
আমি মানুষের বাচ্চাই।
আপনার উত্তর হয়নি মামু, আপনার উত্তর হয়নি। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আপনার পরিবারে কে কে আছে?
কিচ্ছু নাই, দুইটা ড্যাগ আর একটা কলস একটা দাও, আর কেন নাই। আমি মানুষের বাইত বাইত এটা লুয়ে লুয়ে যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক, ডেস্কি, কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিয়ে ওই আমার।
এটি ওই আর নাই?
হ। না।
মামু, আপনার পরিবারে কে কে আছেন?
মামু, আমার হরি আছে, আমার হালি আছে।
কোথায় আছে তারা?
এরা বাইক আছে।
আর কেউ নাই?
আছে, একটা হালা আছে।
আর একটা হালা আছে।
হুম।
তো মামু, এই সন্তানগুলি তাহলে কার?
মামু, আমরা দুজনের।
আপনার দুজনের?
হুম।
তো আমি জিজ্ঞেস করলাম যে আপনার পরিবারে কে কে আছে, আপনি যে তাদের নাম বললেন না,
মামু, এরা এরা শুরু না, এরা কই থাকতো এটা?
তাই তাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন?
না, বাদ দি না, আমার লোক তাই।
আপনার সাথেই থাকে?
হুম।
প্রিয় দর্শক, সরল মানুষ তো, তাই সরল উত্তর। তো এবারের প্রশ্নে এক পয়েন্ট থেকে তাদেরকে হাফ পয়েন্ট দিয়ে দিলাম, কেমন?
তো হ্যাঁ, আর এক পয়েন্ট দিয়ে দিছ, মানে আমি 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 কি করলাম দোষ? আমার দিতা না কে লাগি? আমার না তা আমার না দিলে আমি কেমন চলাম?
আপনাকে দিতাম,
আমি কে লেগে এলাম?
আপনি তো আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না,
না আপনারা না ধরলে আমি কি ডরাইতারাম? না আপনারা ধরলে না আমি ডরাইতারাম, আমি তো কইলাম ওই আমি আর তো দিতেন না।
তো আপনারা পয়েন্ট দিতে হবে। মামি, আপনি কি বলেন এই বিষয়ে?
জি। আমি গরিব মানুষ, দিয়ে দেন।
গরিব মানুষ দিয়ে দিতাম।
জি।
আরো কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর যদি দিতে পারেন তাহলে পুরস্কার নিতে পারবেন, কেমন?
আচ্ছা।
এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আপনার বিভাগ কোথায়?
আমার বিয়ে হয়েছে রংপুর। মানে আমার জামাই মরিয়াছে গা, আমার নার্সারি করে বার করে দিছে। আমি মানুষের বাড়ি বাড়ি চাই, দেউ দে দে তাই মানুষের বাড়ি বাড়ি কি করম? আমার কেউ নাই, দুনিয়াত মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই।
কেউ নেই?
এক আল্লাহ আর আমি।
আপনি এই পৃথিবীতে একা?
একা, আমি একা হই।
আমি বলতে চাচ্ছি আপনার বিভাগ কোথায়?
যে জামাইতেন বিয়ে হয়েছিন রমিজের দিকে নামাসিন ময়রা গা, না আমি মানুষের বাড়ি বাড়ি থাই, আমার গরু জিপুত হয়েছে না।
প্রিয় দর্শক, আমি প্রশ্ন করছি কি, উনি উত্তর দিচ্ছে কি। মামু, এখন আপনার প্রশ্ন, আপনার বিভাগ কোথায়?
মামু, আমরা মামি।
জি, আমাদের মামি।
আমরা মামি। হ্যাঁ।
মামি, আপনার বিভাগ কোথায়?
জি। আপনি মামু।
জি, আমরা মামু ওই।
আপনি মামু হয়। জি।
আপনার বিভাগ?
জি।
আমি প্রশ্ন করলাম কি, তারা উত্তর দিচ্ছে কি।
তারা যে কোন দুনিয়াতে আছে ভেবে চিনতে পারছি না। প্রিয় দর্শক, আজকের প্রতিযোগিতায় পুরস্কার ছিল এক হাজার টাকা। ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা।
আচ্ছা, খুশি।
খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।